নমস্কার, নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন। লিভারের সমস্যা হলে আপনার পা সহ শরীরে বিভিন্ন অঙ্গকে আক্রান্ত করতে পারে। এখানে সতর্ক হওয়ার জন্য তিনটা লক্ষণ রয়েছে। লিভার মানবদেহের বৃহত্তম অঙ্গ এবং শরীরের বিভিন্ন কাজের জন্য দায়ী। প্রাথমিকভাবে টক্সিন অপসারণ করে খাদ্য পুষ্টি প্রক্রিয়াকরণ এবং বিপাক নিয়ন্ত্রণের কাজ করে, যা শরীরের কোষে রাসায়নিক প্রতিক্রিয়ার অংশগ্রহণ করে খাদ্যকে শক্তিতে রূপান্তরিত করে। আবার যে কোনো সময় লিভারের কার্যপ্রক্রিয়ার ব্যাঘাত ঘটাতে পারে, অর্থাৎ শারীরিক সিস্টেমকে বন্ধ করে দিতে পারে, যার ফলে পা সহ শরীরে বিভিন্ন অংশে সমস্যা দেখা দিতে পারে। প্রথম যে লক্ষণ প্রকাশ পায়, পায়ে হলুদাভ বর্ণ। অ্যাডভান্স লিভার ডিজিজ, যা সিরোসিস নামেও পরিচিত, রোগীর অঙ্গ প্রত্যঙ্গকে প্রভাবিত করতে পারে, যার ফলে পায়ের রং হলুদ বর্ণের হয়ে যায়। এটি জন্ডিসের লক্ষণ, যা ত্বকের হলুদ বর্ণ এবং চোখের সাদা অংশ চিহ্নিত করা হয় যখন রক্ত প্রবাহে লোহিত রক্তকণিকা ভেঙে যায়, ফলে বিলিরুবিন তৈরি হয় আর তার ফলে জন্ডিস হয়। সাধারণত লিভার শরীর থেকে বিলিরুবিন অপসারণ করতে সাহায্য করে, কিন্তু যদি এটি সঠিকভাবে কাজ না করে তাহলে বিলিরুবিনের মাত্রা বেড়ে যায় আর তার জন্য জন্ডিস হতে থাকে। দ্বিতীয়ত, পা ফোলা ও ব্যথা। এটা আরেকটা উপসর্গ যা সাধারণত বেশিরভাগ লোকের মধ্যে দেখা যায়। পা ফোলা এবং ব্যথা হয়। এটি ঘটে কারণ যখন যকৃতের ত্রুটি হয় তখন এটি তরল নিয়ন্ত্রণ করতে এবং রক্ত থেকে বিষাক্ত পদার্থগুলিকে ফিল্টার করতে পারে না, যার ফলে নিচের অংশে তরল জমা হয় এবং ফোলাভাব এবং অস্বস্তি হতে থাকে। অতিরিক্তভাবে কিছু ক্ষেত্রে সিরোসিস পোর্টাল শিরায় চাপ বাড়তে পারে, যা ডাক্তারের মতে ভেরিকোজ শিরাও হতে পারে। এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে পা ফোলা এবং ব্যথা লিভার নষ্টের কারণ না, অন্যান্য অবস্থার কারণেও হতে পারে। সুতরাং সিদ্ধান্তে যাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। সবশেষ পায়ে চুলকানি। অনেক সময় লক্ষ্য করলে দেখা যায় পায়ে ক্রমাগত চুলকানি হতে থাকে। এই উপসর্গটি অটোইমিউন লিভারের রোগ, যেমন প্রাইমারি বিলিয়ারি সিরোসিস বলা হয়ে থাকে। ব্রিটিশ জার্নাল অফ জেনারেলে প্রকাশিত লিভারের রোগের কারণে এই ধরনের চুলকানি হতে থাকে। এটা মূলত পায়ের তল বা তালুতে হতে দেখা যায়।